Freepik থেকে মাসে কত টাকা ইনকাম করা যায় তার একটি নমুনা আমি আজকে দেখাবো। দেখুন, আমার লাস্ট মান্থে $81 ইনকাম হয়েছে, 1816 ডাউনলোড হয়েছে, আর আমি ফাইল দিয়েছিলাম 581। আর এই মাসে আমি মাত্র 37টি ডাউনলোড দিয়েছি, 1901টি ডাউনলোড হয়েছে। এখন গত মাসে আমি যে $81 ইনকাম করেছি তার একটি বিস্তারিত ধারণা দিচ্ছি। এই যে লাস্ট মান্থে আমার পার ডে ডাউনলোড হচ্ছে যে 90 আছে, 76 আছে, 65 আছে, 39 আছে, সর্বনিম্ন হচ্ছে 27শে ডাউনলোড, 23টে ডাউনলোড, 27শে ডাউনলোড। তো প্রত্যেক দিনই আমার ডাউনলোড হয়ে থাকে 60, 70, 80 এমন ডাউনলোড হয়ে থাকে। তো আপনারা যারা আমার মতো ইনকাম করতে চান তাহলে আমাকে নক করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ফেসবুকে মেসেজ দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আর্ন করতে হয়। তো ব্যাপারটা খুব ইজি। আমি শুধু ফ্রিপিকে নয়, আমি ভ্যাকটিজি, iStock, তারপর হচ্ছে Shutterstock, Adobe Stock, Pond5, তারপর ছিল ডিপোজিট ফটো, এনবাটো, এরকম অনেক মাইক্রোস্টকে আমি ইনকাম করে থাকি। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলে যেতে পারেন এবং হচ্ছে সব ভিডিও দেখতে পারেন। আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ইজি। তো যারা যারা আমার এই কোর্সটি এনরোল করতে চাচ্ছেন তারা দ্রুত এনরোল করে ফেলুন, অথবা যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলতে পারেন।